আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। শুভ বিকাল বা শুভ সন্ধ্যা। অনেকদিন পর আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আমার ডেলি লাইফে। আমি মিতা, ঢাকা থেকে বলছি, আমার চ্যানেল Mum's Daily Life. তো অনেকদিন পরেই আসলাম। আসলেই খুব বেশি শরীরটা ভালো লাগছিল না বা দিচ্ছিল না, আর এর জন্য আসা হচ্ছিল না। তো সন্ধ্যাবেলা বিকাল হয়ে গেছে প্রায়, ওই এখন একটু নাস্তা করবে, ও কোনো কিছু খাবে না, বললো মামুনি আমাকে একটু চিয়া সিড দাও আমি খাবো। তো ঠিক আছে, খায় না যেহেতু খেয়ে নিচ্ছে, তো আমি অনেক খুশি। তো আমরাও নাস্তা টাস্তা করলাম হালকা পাতলা, তো শেয়ার করা হয়নি। নুজাইফা রুটি খেয়েছে সবজি দিয়ে একা একা, আর আমি একটু মুড়ি খেয়েছি ছোলা দিয়ে অল্প একটু, আর ওহি কিছু খায়নি। এই তো আমাদের নাস্তা হয়ে গেছে। আমি একটু চা খেয়ে নিলাম, শেষ। এখন আমি একটু একটু ক্লিন করবো। খাওয়াটা বড় কথা না, তাই না? খাওয়ার পরে যে মানে থালা বাসন বের হয়, এটাই মাশাআল্লাহ অনেক বের হয়। মানে খাওয়ার থেকে দেখা যাচ্ছে যে জিনিসপত্র বের হয়ে বেশি। যেমন রান্না করতে সময় লাগে না, কিন্তু সবজি কাটতে দেখা যাচ্ছে থালা বাসন ধুতে সব কিছু গুছাইতেই অনেক সময় লাগে। তো এই তো সব গুছিয়ে জায়গা মতন রেখে দিব, রেখে তারপর রাত্রে রান্নাটা বসাই দিতে হবে। তো কী রান্না করব চিন্তা করতে করতে ভাবলাম যে নতুন আলু দিয়ে শীতের রাত তাহলে ডিমের ঝোল করি একটু, সবাই পছন্দ করে যেহেতু, ওই খুব বেশি পছন্দ করে আলু দিয়ে ঝোল করলে। তো এগুলো আমি জায়গা মতো রেখে আসি। আমার রান্নাঘরে তো তো দেখতেই পাচ্ছেন রাখার জায়গা নেই, খুবই সমস্যা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যা আছে সেটাই ভালো, তাই না? আল্লাহ যা দিয়েছে সেটাই অনেক বেশি। এখানে আমি ধুইলাম, এই দেখেন আরও বের হয়েছে, আর অনেক মানে এইখানে রেখে দিয়ে গেছে, আরও ওখানে ওই ওই রুমে কিছু মনে হয় আছে, ওই খেয়েছিল, তো ওগুলোও নিয়ে আসতে হবে। তো এইদিকে আমার আমি কিন্তু অলরেডি ভাত বসাই দিয়েছি, হ্যাঁ আপনাদের দেখাইনি আমি। আমার ভাতটা হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি সব সবজি টবজি, সবজি বলতে আলুটা আমি কেটে রেখেছি, ডিম সিদ্ধ করে রেখেছি, পেঁয়াজ টিয়াজ সব কাটা আছে, শুধু ভাতটা হলে আমি বসাই দিব, ঠিক আছে। এই তো আমি ভাতটা নামিয়ে এক করে আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলুটা ধুয়ে নিয়ে নিব, মানে ধুয়ে নিয়েছি, আরেকবার একটু ইয়া করব। আর নতুন আলু তো ছোটো ছোটোই ছিল, একটু কেটে রেখেছিলাম আগে, তারপর কেমন যেন একটু সাদা সাদা হয়েছে। আর এখানে পেঁয়াজ, গরম মশলা সবই নিয়ে নিয়েছি। ডিমের ঝোল, মানে ডিমের ঝোল তো মাংসের মতন বা গোস্তের মতন করেই রান্না করে, তাই না? তো জানি না কেমন লাগবে, অনেক দিন পর আমি আলু দিয়ে মানে ডিম রান্না করতেছি। আর এদিকে আমার ভাতটা অলমোস্ট হয়ে গেছে, আমি ভাতটাকে এখন মারগালাতে দিয়ে দিব।
দিয়ে তারপর আমি ডিমের ঝোলটা বসিয়ে দিব। তো ভাতটা আমি মার গলাতে ওখানে বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। এদিকে আর চুলায় দিতে হবে না সম্ভবত, দিলে দিব। এখানে আমি ওভেনটা ইয়াটা বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটা তেল দিয়ে দিব। তেল দিয়ে এখন যা যা মশলা লাগে তা আমি কিন্তু একটু জিরা দিই, হ্যাঁ আমার একটু জিরা দিতে ভালো লাগে, আস্ত জিরা। কিন্তু আমি ডিমটা ভাজতে ভুলে গেছি, আগে একটু ডিমটা ভেজে নিলে ভালো হতো, সমস্যা নাই, কি আর করা যাবে, যেহেতু মনে নেই সেহেতু ডিমটা আমি জিরার মধ্যে একটু হলুদ দিয়ে ভেজে নিব। হ্যাঁ, তো আপনারা কে কে হলো এই শীতের মধ্যে, আসলে শীতের মধ্যে তো সবজি বলতে সবই মজা লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। শীতের দিন মানেই সবজি, তাই না? নানান রকমের সবুজ, লাল, হলুদ, বেগুনি, গ্রিন, মানে কি নাই, আর কোন সবজি ভালো লাগে না খেতে। গরমের দিনে কিন্তু দেখবেন কোনো সবজি এতটা খেতে ভালো লাগে না, জাস্ট পাতলা শুধু ঝোল খেতে ভালো লাগে। আর শীতের দিনে সব ধরনের সবজি খেতেও ভালো লাগে এবং রসা কষা, একটু কষায় কষায় একটু মশলাযুক্ত খাবারটাকে বেশি খেতে ভালো লাগে। তো আল্লাহর রহমত আছে, এর জন্য কিন্তু কারো শরীরে কোনো সমস্যাও হয় না, সবাই খেতেও পারে অনেক মজা করে, তাই না? তো আমার ডিমটা ভাজা শেষ, ঠিক আছে, ডিমটা আমি উঠাই নিয়েছি। এখন আমি এই যে ডিম উঠাই রেখে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজটা একটু হালকা একটু ভাজা হলে আমি হলো বাটা মশলাটা দিয়ে দিব। আচ্ছা, বাটা মশলা দিয়ে তো ভালোভাবে কষেই নিতে হবে, তাই না? আপনারা কে কীভাবে ডিম রান্না করেন? না আসলে এক একজনের রান্না তো এক এক রকম, তাই বললাম। তো বাটা মশলাটা আমি দিয়ে দিব। তো যেহেতু একটু বরফ বরফ হয়ে আছে তো তো একটু ভয় লাগে, হাতে পায়ে ছিটে যায়। একটু পানি দিয়ে দিলাম, লেগে পড়তেছিল। আমি তো পানি দেওয়ার পরে আমি একটু গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ, ধনে, জিরা, মানে অলমোস্ট যা দিতে হয় ভালো করে দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি আলুটা দিয়ে দিব একটু পর। ওকে, আলুটা দিয়ে তারপর তো ভালোভাবে একটু কষাবো, একটু অল্প একটু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে কষাই নিব, ঠিক আছে। তা আপনারা কে কে নতুন আলু দিয়ে ডিম খেয়েছেন মানে এই শীতে? শীত তো প্রায় দেখা যাচ্ছে ডিসেম্বর মাস চলে গেল, আর সাত আট দিন আছে, তাই না, শেষ হয়ে যাবে। তো লবণ দিতে হবে, লবণ ছাড়া তো কোনো কিছু স্বাদ হবে না, তাই না? ভালোবাসা ছাড়া যেমন একজন আরেকজনকে ভালোবাস না বাসলে যেমন মানে সেই ভালোবাসার স্বাদটা পাওয়া যায় না, তেমন লবণ ছাড়া কিন্তু জীবন চলে না। খাবারের মধ্যে খাবারের স্বাদই হলো লবণ, আর সেই লবণ যদি ভুলে যাই তাহলে তো খাবার আর স্বাদ হবে না। তাই আমার অলরেডি এটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে ডিমটা দিয়ে দিব, ঠিক আছে। তো ডিম দিয়ে দিয়ে তো বেশিক্ষণ আর মানে ইয়া করা যাবে না, অলরেডি আলু সিদ্ধ হয়ে গেছে। তো পানি দিয়ে দিয়েছি আমি, এখন ঢেকে রাখবো।
মানে ডিমটা দিয়ে ঢেকে দিব, ঠিক আছে, তারপর নামিয়ে ফেলবো। তো রান্না সিম্পল রান্না। কে কে শীতের মধ্যে ডিম দিয়ে খেয়েছেন? অনেকে হাঁসি ডিম দিয়ে খায়, তাই না? ভালোই লাগে খেতে। তো এখন এই যে জিনিসগুলো সব গুছিয়ে রাখি, জায়গা জিনিস জায়গা না রাখলে তো তখন দেখা যাবে যে এলোমেলো হলে বাচ্চাদের ঘর। আর আমার জানেন একটা চামিচও থাকে না, আমার বড় মেয়েটা বা ছোটো মেয়েটা ও তো টেবিল থেকে নিতে পারে না, বাট বড়টা সারাক্ষণ নিয়ে চলে যায়। দেখা যাচ্ছে রান্নাঘরেও নাই, মানে আমার টেবিলের উপরেও নাই, একটাও আমি পাই না। আর এটা তো আমার ওপেন, আপনারা জানেনই, এখনও ঠিক করা হয়নি, জানি না কবে ঠিক করা হবে। আর আপু আসলে সময় পাচ্ছে না বলতেই বলছি এর আগে, যদিও অলরেডি মানে তাড়াতাড়ি ঠিক করে ফেলবো, সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দেখা যাক। আর আজকে বাহিরে অনেক ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো তো বাহির থেকে আমি চলে আসলাম, এই যে তরকারিটা হয়ে গেছে, হ্যাঁ নামিয়ে ফেলেছি, এত আর শেয়ার করতে পারলাম না, কি আর শেয়ার করবো বলেন, আর রান্নাই তো শেয়ার করে ফেলছি। তো এই তো তরকারি হয়ে গেছে, ফাইনাল লুক। শীতের দিনে গরম ভাতের সাথে একদম পাতলা একটা গরম গরম ডিমের ঝোল দেয় না, কিন্তু রান্না তো শেষ বাবা, এগুলো এখন কে গুছাবে। তো এইদিকে আমি সব হাঁড়ি পাতিল সব ধুয়ে টিয়ে আমি ওভেনটাও একদম ক্লিন করে নেব। আমার খুব বিরক্ত লাগে জানেন, এই ওভেনটা একটু নোংরা থাকলে খুবই বিরক্ত লাগে, মনে হয় সব সময় একদম ঝকঝকে চকচকে থাকবে। আর এদিকে ওর আব্বু চলে এসেছে, লাঞ্চটা রাতে ডিনারটাও দিয়ে দিব, সবজি এনে এসে সবজিগুলো বের করবো এবং দেখে আসি ওইদিকে আমার আম্মু দুইটা কী করে। তা আমার আম্মু দুইটা এই যে খেলা করছে, টেলিভিশন দেখতেছে, আর ওই খালি কুকাম কি কাগজপাতি কেটে কেটে কী সব বানাচ্ছে, মানে এত কাগজ কাটতে পারে, মানে প্রতিদিন এক পলিথিন করে বের হবে কাগজ। এই যে একটা ডল বানাইছে, মানে কাগজ কেটে এটাকে আবার রং টং করে সব কিছু হাতা, অনেক সুন্দর হয়েছে না মাশাআল্লাহ। মানে আমার মেয়েটা না সব কিছু একটু কিছু দেখলেই, মানে কোথাও দেখে না, এমনি এমনি নিজে নিজেই বানায়। আর এই তো সবজি কী কী এনেছে, শীতের সবজি তাই না, অনেক। আর আমার প্রিয় জিনিস এনেছে, সেটা হলো মূলা। আমি খুব মূলা খেতে ভালোবাসি, আপনারা কে কে খেতে ভালোবাসেন? আমার তো মূলা অনেক ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। তো এখন কিছু সবজি কাটবো, কেটে তারপর ওদের রাতে তোমাদের রাতে ডিনারটা হয়ে গেছে, ডিনারটা শেয়ার করলাম না। এখন আমি আগামীকালকের জন্য মূলাটা কেটে ভাপ দিয়ে রেখে দেবো, সকালে রান্না করতে হবে। আর কিছু সবজিও কাটতেছিলাম, তা ভাবলাম যে আগে মূলাটা ভাপ দিই, এইদিকে হলো আমার সবজিটা মানে তারপরে কাটি। অর্ধেক কাটা হয়ে গেছে, আর অনেক রাত হয়ে গেছে কিন্তু, সাড়ে এগারোটা বাজে জানেন। আমাদের মেয়েদের কাজে শেষ নাই বলেন, এই খাই তো পরের দিনের কথা আবার ভাবতে হয়। তো ভাবলাম আমি মূলাটা দিয়ে দিই। এদিকে আমি সবজি কেটে ফেলেছি সকালের জন্য, ভাজি করব, ওকে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি আজ ভিডিওটা না এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে গুড নাইট।